খুবই একটা স্পেশাল রান্না, আমাদের সবাই বাঙালিদের ঘরে ঘরে সবই চেনা রান্না এটা। তারপরও আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, কারণ আমি প্রথমবার রান্না করেছি, তাও আমি আমার মার কাছ থেকে শেখা। তো এই রান্নাটার নাম সবাই জানো, তো এটা এই রান্না রেসিপিটার নাম তেল কই। তো আমি এখানে প্রথমবার রান্না করছি, আমি টোটালি প্রথমবার রান্না করছি, কোনো কোনো দিন কই মাছ আমি এভাবে রান্না করিনি। করেছি যেমন ওকে পাতলা ঝোল টোল বাচ্চাদের জন্য সেটা করেছি। যেহেতু আমার ছেলে আছে, আমার ছেলেকে আমি খাওয়াতাম আগে ছোটো থাকতে, এখন তো সে বড় হয়ে গেছে, এখন খেতে চায় না, তো সেটা আলাদা কথা। তো এখানে আমি যে পেস্টটা দিয়েছি, তো ওইখানে পেস্টটা দিলাম কি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, আর ফোড়নে তো দেখলি আমরা আমি কী দিলাম। আর ফোড়নে দিলাম কালিজিরা, গোটা এলাচি। আর এখানে কি হয়েছে আমি বলি, পুরো রান্নাটা আমি সর্ষের তেলে রান্না করেছি, কারণ যেহেতু রেসিপিটার নামই তেলকই। তো রান্না করে আমি কাঁচা যে মশলাটা আছে তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, তারপর একটু ঢাকনা দিয়ে দেবো, কারণ অনেকটাই ছিটছে আর কি, তার জন্য। আর ভালো করে একটু কষিয়ে নেবো, কারণ কাঁচা যে স্মেলটা আছে সেটা চলে যাবে। তারপরে ভাজা ভাজা সুন্দর স্মেলটা যখন আসবে তখন আমি মশলাগুলো অ্যাড করে দেবো। আর কী কী মশলা দেবো তোমরা সব অবশ্যই জানো, সিম্পলি নর্মাল মশলা আমরা যা যা ইউজ করি। নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আর কালারের জন্য অল্প এখানে কাশ্মীরি মরিচ দেবো আমি, কারণ যেহেতু এটা তেল কই একটু লাল লাল না হলে ভাল লাগে না। আর আমি রান্নাটা পুরো কিন্তু কাঁচা লঙ্কাই করেছি। আর তো তোমরা কারা কারা এইভাবে তেল কই রান্না করো, বা তোমরা কি এইভাবেই রান্না করো না অন্য কোনোভাবে রান্না করো, আমাদের সাথে প্লিজ শেয়ার করো। আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদের মতো রান্না করতে। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু। তারপরে দেখো আমি রান্নাটা কীভাবে করলাম। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে, কারণ বেশি দেবো না, ঝাল হয়ে গেলে বা খাওয়া যাবে না। আর তার জন্য এখানে এই যে ভালো করে কষানো হয়ে গেছে, সাইড দিকে দেখছো যে তেল ছেড়ে দিয়েছে মশলা। তারপর আমি এখানে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে তারপর এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। রান্না করেছি কিন্তু আমি সত্যি কথা বলতে আমি কই মাছ খাই না, আমার ভালো লাগে না কই মাছটা, স্মেলটাই আমার ভালো লাগে না, কী লেগে জানি না। তো যাই হোক, এখানে আমি রান্না করেছি ঠিক আছে, কিন্তু আমি সবাইকে জিজ্ঞেস করেছি কেমন হয়েছে, সবাই বলেছে খুবই দারুণ হয়েছে রান্নাটা। মানে কী বলবো, মানে আমার হাজব্যান্ড তো বলেছে কোনো মানে কথা নেই, কথা নেই জাস্ট। তো ওর কথা শুনে বুঝলাম যে না, রান্নাটা সত্যি খুব আমার ভালো হয়েছে। তারপরে এই যে রান্নাটা পুরোপুরি আমার এখানে কমপ্লিট।
মাছগুলো দেখো, একবারে পুরো জুসি জুসি লাগছে। খেতে ইচ্ছে করছিল সত্যি, কিন্তু মানে তরকারিটা দেখে কিন্তু খাইনি, কারণ মানে দেখলে খেতে ইচ্ছে করে তরকারিটার কালার টালার দেখে, কিন্তু মাছটা মাছের যে স্মেলটা আছে না, আমার কী কারণে জানি না ভালো লাগে না। আমি কখনোই আমি মানে জিওল মাছ বলতে আমি খাই না। তারপরে একটু সুদ মানে সরি সুদ কী বলছি, স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনি দিয়ে দিয়েছি লাস্টে। কী বলবো, অন্য কোনো তরকারি হলে না আমি একটু টেস্ট করে দেখতাম মানে নুন ঝাল সব কিছু ঠিক আছে কিনা। আর যেহেতু কই মাছ রান্না হচ্ছে আমি এখানে মানে টেস্টও করতে পারবো না। তারপরেও যে আমি এত সুন্দরভাবে রান্না করছি, মানে আমি আমি নিজে রান্না করা নিজে প্রশংসা করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি, কী কারণে জানি না। আর যেহেতু প্রথমবার রান্না করেছি। তারপরে শীতের দিন একটু ধনে পাতা না দিলে তো ভালোই লাগে না। তারপরে উপর দিক থেকে একটু ধনে পাতা ছিটিয়ে বাস এখন একটু টকবক টকবক করে নেবে, তারপরে নামিয়ে নিব। তো এই দেখো ফাইনাল লুক বন্ধুরা, তোমরাই কমেন্টসে বলো রান্নাটা কেমন হয়েছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা টং করে প্রেস করে দিও, নোটিফিকেশান পেতে হবে তো আরও ভালো ভালো রান্নার জন্য, সুন্দর সুন্দর ভিডিওর জন্য। তো tata, bye bye and good morning.